রাজ্য সরকারের উদ্যোগে নতুন অধ্যায়ের সূচনা। নেই ইংরেজি মাধ্যম স্কুল, পড়াশোনা করতে যেতে হয় কালনা, কাটোয়া বা মেমারি ও নবদ্বীপে। বেসরকারি ইংরেজি স্কুলে পড়তে গেলেই চরম খরচ সাপেক্ষ। সরকারি উদ্যোগে প্রায় সাড়ে ছয় কোটি টাকার খরচে পূর্ব বর্ধমান জেলায় প্রথম মন্তেশ্বরের কুসুম গ্রামে গড়ে উঠতে চলেছে ইংরেজি মাধ্যম স্কুল। এই ইংরেজি মাধ্যম স্কুলে সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনা করতে পারবেন পড়ুয়ারা। যুদ্ধকালীন তৎপরতায় স্কুল গড়ে তোলার কাজ চলছে। এক বছরের মধ্যেই বিদ্যালয় পঠন পাঠন শুরু হয়ে যাবে বলে জানা যায়। সরকারের এই উদ্যোগে খুশি গ্রামের মানুষ ও শিক্ষা মহল। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লক কৃষির ওপর নির্ভরশীল। ইচ্ছে থাকলেও ছেলে ও মেয়েদের ইংলিশ মাধ্যম স্কুলে পড়াতে পারছিলেন না অভিভাবকেরা। প্রতিভা থাকলেও অর্থ ও দূরত্ব বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। মন্তেশ্বরে নেই ইংলিশ মাধ্যমের কোনো স্কুল, তাই পড়াশোনার জন্যে যেতে হতো অনেকটাই দূরে, কালনা, মেমারি, কাটোয়া ও নবদ্বীপে। এবার রাজ্য সরকারের উদ্যোগে সাড়ে ছয় কোটি টাকার খরচে কালনার মন্তেশ্বরের কুসুম গ্রামেই তৈরি হচ্ছে সরকারি ইংলিশ মাধ্যম স্কুল। এই স্কুলে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কেবল বিনা অর্থে পড়াশোনা করতে পারবে পড়ুয়ারা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
English মাধ্যমে স্কুল তৈরি হলে কি সুবিধা হবে এখানকার মানুষের?
এখানকার মানুষের সুবিধাটা হচ্ছে যে যে সমস্ত বাচ্চারা চায় যে ভালো স্কুলে পড়াশোনা করার জন্য, তারা এসে এখানটায় তাদের সুবিধাটা পেতে পারে, এই জন্যই।
কি স্কুল হতে চলেছে এটা?
এটা একটা সিবিসিএস স্কুল হতে চলেছে সরকারি লেভেলে।
তো এখান থেকে ইংলিশ পড়তে গেলে কোথায় যেতে হয় স্কুলে?
এখান থেকে যেতে গেলে মেমারি, কালনা, আরও একটু দূরে কাটোয়া।
এখানে ইংলিশ মাধ্যম স্কুল আছে?
আমাদের এই এলাকার মধ্যে নেই।
কি সুবিধা হবে আগামী প্রজন্মদের?
আগামী প্রজন্মের মানুষরা আরও নতুন প্রযুক্তির সাহায্যে অনেক কিছু জিনিস শিখতে পারবে, পড়াশোনাটা আরও ভালো স্তরে যেতে পারবে।
কি নাম আপনার?
পল্লবী দাস।
আমাদের এখানে প্রত্যন্ত গ্রাম মন্তেশ্বর, এমন একটা জায়গা মন্তেশ্বর বলো, এখানে আমাদের শুধু ধানের উপর নির্ভরশীল, এখানে আর কোনো আমাদের চাষ হয় না। এই গ্রামের যারা ক্ষেত মজুর খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের ছেলেমেয়েরা, আমাদের এখান থেকে সিবিএসসি বোর্ডের স্কুল, বড় কোনো স্কুলে যদি পড়াশোনা করাইতে যেতে হয় তাহলে বর্ধমান যেতে হবে, নাহলে মেমারি যেতে হবে, নাহলে নবদ্বীপ, কাটোয়া, কালনা। যতগুলো জায়গার নাম আপনাদের করলাম সেগুলো দূরত্ব কম বেশি তিরিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব। তাহলে এলাকার যারা মানুষ আছেন, তাদের ছাত্রছাত্রীদের যদি কোনো ইংলিশ মিডিয়াম মাধ্যমে পড়াশোনা করাইতে চায়, এই গরিব মানুষ তারা ওইভাবে গিয়ে যে ওখানে হোস্টেলে মেসে থেকে পড়াশোনা করাইতে পারছে না। এই জন্য আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের প্রচেষ্টায় আমাদের এই স্কুলটা এখানে হচ্ছে, যেটা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করতে পারবে। এখানে আবাসিক থাকবে, সেখানে আমাদের হোস্টেল হচ্ছে।
কি ছাত্র
সমগ্র মধ্য দিয়ে এখানকার এলাকার মানুষ উপকৃত।
এটা কি ভর্তি হতে গেলে কি টাকা পয়সা লাগে?
না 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 না, ফ্রি অফ কস্ট, সবটাই ফ্রি, সমস্তটা ফ্রিতে এখানে পড়াশোনা করতে পারবে ইংরেজি মাধ্যম।